নমস্কার বন্ধুরা, আমি প্রতীক। আজ তোমাদের শোনাবো জাতক সমগ্রের 21তম এপিসোড তীর্থ জাতক। পুরাকালে ব্রহ্মদত্ত যখন বারাণসীর রাজা ছিলেন, তখন বোধিসত্ত্ব একবার তার অমাত্য ছিলেন। তিনি রাজাকে ধর্ম ও অর্থ সম্বন্ধে মন্ত্রণা দিতেন। একদিন রাজার অশ্বপালকেরা যে ঘাটে রাজার মঙ্গলাশ্বকে প্রতিদিন স্নান করানো হতো, সেই ঘাটে অন্য এক সাধারণ অশ্বকে স্নান করায়। তারপর যখন মঙ্গলাশ্বকে তার পালক সেই ঘাটে তাকে স্নান করাতে নিয়ে যায়, তখন তার মুখে ঘৃণার ভাব দেখা যায় এবং সে ঘাটে নামতে চাইল না। অশ্বপালক অনেক চেষ্টা করেও মঙ্গলাশ্বকে স্নান করানোর জন্য ঘাটে নামাতে পারল না। তখন মঙ্গলাশ্বের পালক রাজার কাছে গিয়ে জানালো, মহারাজ, আপনার এই মঙ্গলাশ্ব স্নান করতে চাইছে না। রাজা তখন তার অমাত্য বোধিসত্ত্বকে বললেন, পণ্ডিতবর, আপনি কি দেখুন তো মঙ্গলাশ্ব কেন স্নান করতে চাইছে না? বোধিসত্ত্ব যে আজ্ঞা মহারাজ বলে তখনই নদী তীরে চলে গেলেন। তিনি প্রথমে পরীক্ষা করে দেখলেন মঙ্গলাশ্বের কোনো অসুখ হয়নি। তখন তিনি কেন যে জলে নামতে চাইছে না তার কারণ চিন্তা করতে লাগলেন। অনেক চিন্তার পর বোধিসত্ত্ব স্থির করলেন, নিশ্চয় অন্য কোনো অশ্বকে এই ঘাটে স্নান করানো হয়েছে। তিনি তখন অশ্বপালকদের জিজ্ঞাসা করলেন, তোমরা এই ঘাটে অন্য কোনো অশ্বকে স্নান করিয়েছ কি? অশ্বপালকরা বলল, আমরা এক সাধারণ অশ্বকে এই ঘাটে স্নান করিয়েছি। বোধিসত্ত্ব তখন বুঝতে পারলেন এতে মঙ্গলাশ্বের আত্মাভিমানে আঘাত লেগেছে, তাই এই ঘাটে সে স্নান করতে নামেনি। তিনি তখন মঙ্গলাশ্বের পালককে বললেন, এই ঘাটে এক সাধারণ অশ্বকে স্নান করানো হয়েছে বলে ঘৃণাবশত ও এ ঘাটে নামেনি। তাছাড়া রোজ রোজ এক তীর্থে জলপান ভালো লাগে না, মধুর পায়সান্ন রোজ খেতে ভালো লাগে না। জীবনে বৈচিত্র্য না থাকলে সে জীবন ক্লেশকর হয়। তোমরা মঙ্গলাশ্বকে অন্য ঘাটে স্নান করাও, জলপানও করাও। এই বলে বোধিসত্ত্ব রাজার কাছে ফিরে গেলেন। রাজা তাকে জিজ্ঞাসা করলেন, মঙ্গলাশ্ব স্নান ও জলপান করেছো তো? বোধিসত্ত্ব বললেন, হ্যাঁ মহারাজ। রাজা তখন জিজ্ঞাসা করলেন, সে প্রথমে জলে নামতে চায়নি কেন? বোধিসত্ত্ব বললেন, তার স্নানের ঘাটে অন্য এক সাধারণ অশ্বকে স্নান করানো হয় বলে তার আত্মাভিমানে আঘাত লাগে, তাই সে দুঃখবশত সে ঘাটে নামতে চায়নি। তার অভিপ্রায় বুঝে তাকে অন্য ঘাটে স্নান ও জলপান করানো হয়েছে। রাজা তা শুনে প্রীত হয়ে ভাবলেন, আহা, এর কি পাণ্ডিত্য! ইনি ইতর প্রাণীদেরও মনের কথা বুঝতে পারেন। এই ভেবে রাজা বোধিসত্ত্বকে বিশেষভাবে সম্মান করলেন। নমস্কার।